তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন।
একদিন আল্লাহর রাসূল বলতেছে, আব্বাস চাচা, আপনি বড় নাকি আমি বড়? আমরা দুইজন তো খেলার সাথে, আমাদের দুইজনের ভিতরে কে বড়? ভেতরের ঈমান যত সুন্দর হয়, মুখের কথা তত সুন্দর হয়। যেটা দেখবেন মুখ দিয়ে উল্টা পাল্টা কথা কয়, ওটার ভিতর পচে গেছে, এই জন্য মুখ দিয়ে উল্টা পাল্টা বের হয়। ভেতর যখন পচা যায় তো জবানের আলফাজ নষ্ট হয়ে যায়, আর ভেতরে যখন নূর রয় তো জবানের দ্বারা নূর বাইর হয়। হযরত আব্বাসকে আল্লাহর রাসূল বলতেছেন, চাচা আব্বাস, আপনি বড় নাকি আমি মুহাম্মদ বড়? আমাদের দুইজনের ভিতরে বড় কে? হযরত আব্বাসের মুখের কথা কত সুন্দর। হযরত আব্বাস বলে, আনা আসান্ন মিনকুম, আমি আপনার চাইতে বয়সে বড়, কিন্তু আপনি আমার চাইতে অনেক বড়। আন্তা আকবারু মিন্নি, আপনি আমার চাইতে অনেক বড়, কিন্তু বয়সে আমি আপনার বড়। আল্লাহু আকবার, জোরে করে বলেন আল্লাহু আকবার। আরে মিয়া, সব শিখতে হয়। মসজিদে যায় যে বুড়া দেখে কম বয়সের ইমামের সাথে পাতাইল্লা আচরণ করো মিয়া। বয়সে তুমি বড় হইলেও ইলিমের কারণে সে তোমার চাইতে বড়। সাবধানে কথা কইও মিয়া। তোমার চুলদারি কিছু পাকছে, তুমি রিটায়ার্ড পারসন, আর ইমাম সাহেব কেবল বিয়া করছে, হেরে যায়, এই হুজুর এদিকে আয়। তোমার বয়স, তোমার যোগ্যতা আলাদা, আর আসমানের মূল্যায়ন আলাদা। শিক্ষিত হতে পারো, মৌলবীর সাথে নাক গলাতে আসবা না, নাক গলাতে আসবা না, হুঁশিয়ার হয়ে যাও। মহতারাম হাজিরিন, বয়সে বড় এক জিনিস আর আসলে বড় আর এক জিনিস। এ কারণেই আমি বলি, সিনিয়র বহু নেতৃত্ব হাজির আছে। মোহাম্মদপুরের মাটিতে আল্লামা আজিজুল হকের কবর আছে। এ মাটিতে বড় হয়েছে আল্লামা আজিজুল হকের সন্তানেরা। বয়সে ছোট হলে কি হবে, এরা জাতির সম্পদ, কোনো সন্দেহ নাই। কারো যদি বুঝে না আসে ভুল করবে, ভুল করবে। কথা বলেন ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন ঠিক না বেঠিক?
বয়স কম হইলেও, চুলদারি কাঁচা হইলেও অনেক সময় মূল্য বেশি হয়। তো কখনো কখনো বয়স কম হইলেও দাম বেশি হয়। তো হযরত আব্বাস কি নবী বলে আপনি বড় নাকি আমি বড়? হযরত আব্বাস ইমানের নূর মুখ দিয়ে বেরিয়েছে, আমি বয়সে বড় কিন্তু আপনি আসলে বড়, আপনি নবী।
তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন।